এখনো আকাশ তলে আমার চোখের জলে পদ্মার স্রোতধারা একইভাবে বয়ে যায়। পরিচয় ভুলে গিয়ে অপরিচিতা, পরিচয় ভুলে গিয়ে অপরিচিতা, কেমন আছো নতুন ঠিকানা? এখনো আকাশ তলে আমার চোখের জলে পদ্মার স্রোতধারা একইভাবে বয়ে যায়। পরিচয় ভুলে গিয়ে অপরিচিতা, পরিচয় ভুলে গিয়ে অপরিচিতা, কেমন আছো নতুন ঠিকানা? এখনো আকাশ তলে আমার চোখের জলে।